ও আমার সোনার মানিকেরা, আব্বা জানেরা, নবীর উম্মাত উম্মতিরা, শুনুন বাবা শুনুন, কান খাড়া করে শুনুন। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ, দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমার কয়েকদিন যাবত, হুজুর আমার কয়েকদিন যাবত কিছু খাওয়া হয় না, না খাওয়া পেয়ে আমার নবী দুর্বল হয়ে গিয়েছে, আমার নবী জয়ীফ হয়ে গিয়েছে, আমার নবী দুর্বল হয়ে পড়েছে, আমার নবী দুর্বল হয়ে পড়েছে। আমার নবী আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে ঘরের দরজায় গিয়ে মা ফাতেমাকে সালাম জানালেন। মা ফাতেমা আব্বা জানের গলার আওয়াজ পেয়ে দরজা খানা খুলে দিলেন। আমার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার মা ফাতেমার ঘরে ঢুকলেন। মা ফাতেমাকে লক্ষ্য করে আমার আপনার নবী বললেন, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, তোমার আব্বা জানে কয়েকদিন যাবত কিছু খাওয়া হয় না মা, তোমার আব্বা জানে কয়েকদিন যাবত খাওয়ার চোটে না মা। ও মা দেখো না মা, তোমার আব্বা জানের পেটে পাথর বাঁধা মা। ও মা ফাতেমা, তোমার বাড়িতে কিছু খাবার আছে মা? আল্লাহর নবীর জবাবে মা ফাতেমা কি বললেন বাবা শোনো, সোনার মানিকেরা, আব্বা জানেরা, জোয়ান যুবকেরা, ও সোনার বন্ধুরা শুনুন শুনুন শুনুন। মা ফাতেমা, মা ফাতেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আমার প্রাণ প্রিয় আব্বা জান, ও আমার প্রাণ প্রিয় আব্বা জান, চারটে চারটে দিন কেটে গেল, চারটে চারটে দিন কেটে গেল, আমার ঘরের উনানের আগুন জ্বলে না। চারটে চারটে দিন কেটে গেল, আমার হাসান হোসেনের গালে আমরা কিছু খেতে দিতে পারি না। আমি মা ফাতেমা, আমি ফাতেমা, আমার কলিজার টুকরা সন্তান হাসান হোসেনের গালে কিছু খেতে দিতে পারি না।
চারটে চারটে দিন কেটে গেল। হযরত আলী, তোমার জামাতা আলী, আমার প্রাণ প্রিয় স্বামী আলী, আর চারটে দিন কেটে গেল। দু মুঠো খাবার, দু মুঠো খাবারের জন্য, দু মুঠো খাবার জোগাড়ের জন্য কত না মেহনত করেছে, কত না কষ্ট করেছে, কত না কষ্ট করেছে, মেহনত করেছে, দু মুঠো খাবার জোগাড় করতে পারেনি। ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, না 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 না, আমার বাড়িতে কোনো খাবার কিছু নাই, আমার বাড়িতে খাবার কিছু নাই। ওই সময় আল্লাহর নবী মা ফাতেমার ঘর থেকে বেরিয়ে এসে, মা ফাতেমার ঘর থেকে বেরিয়ে এসে গুটি গুটি পায়ে এক ইহুদির বাড়িতে চলে গেল। ইহুদির ঘরে দরজায় গেল, দিল, ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, কে এত রাত্রে ঘরে দরজায় টোকা দাও? কে ওখানে, কে ওখানে, কে ওখানে? আল্লাহ নবী বলেন, আমি মোহাম্মদ, আমি মোহাম্মদ। ও ভাই ইহুদি, একটু বাইরে এসো, ও ভাই একটু একটু বাইরে বেরিয়ে এসো। ওই সময় ইহুদি বাইরে বেরিয়ে আসলো। কি ব্যাপার, এত রাত্রে আমার বাড়ির দরজায় এসেছো? আল্লাহর নবী বলেন, ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, আমার হাসান হোসেন 4 দিন ভোকা, আমার হাসান হোসেন 4 দিন ভোকা, আমার মা ফাতেমা 4 দিন ভোকা, আমার জামাতা আলী 4 দিন ভোকা। কিন্তু নবী নিজের কথা বললেন না, দুর্বল নবী, জয়ীফ নবী, নিজের কথা ভাবলেন না, নিজের কথা চিন্তা করলেন না। কেমন নবী, কেমন নবী, চিন্তা করে দেখুন, চিন্তা করে দেখুন কেমন নবী। নিজে দুর্বল, নিজে এক সপ্তাহ খাননি, কিছু খাবার খেতে পাননি, তারপরেও নিজের চিন্তা না করে মা ফাতেমা চিন্তা করলেন, দুই নাতির চিন্তা করলেন, জামাতা আলীর চিন্তা করলেন। কি আদর্শ! আহা, আমার সোনার নবী, মায়ার নবী, নবী আমার ইহুদি ভাইকে বলে, ও ভাই, তোমার বাড়িতে কোনো কাজ আছে কি? ও ভাই ইহুদি, তোমার বাড়িতে কোনো কাজ আছে কি? ইহুদি ওই সময় নবীকে বললেন, আমার বাড়িতে অনেক কাজ রয়েছে। কি কাজ করবে, কি কাজ করবে, কাজ তো অনেক রয়েছে। আল্লাহ নবী ইহুদির জবাবে বললেন, যে কোনো একটা কাজ দাও, আমি সব কাজ করতে রাজি। ওই সময়তে ইহুদি বললেন, ও বাবা মোহাম্মদ, ও বাবা মোহাম্মদ, তোমাকে একটা কাজ আমি দিতে পারি। সে কাজটি হলো কূপের থেকে পানি তুলে, কূপের থেকে পানি তুলে ওই পানিগুলো আমার উটের পাত্রতে ভর্তি করতে হবে। তুমি এক বালতি পানি তুলবে, কূপের থেকে এক বালতি পানি তুলবে, তার বিনিময়ে একটা করে খেজুর পাবে। এইরকম ভাবে যত পানি তুলবে মোহাম্মদ, তার বিনিময়ে একটা একটা করে খেজুর তুমি পাবে। আল্লাহ নবী বললেন, ও ভাই ইহুদি, আমি তোমার কাজে রাজি, তোমার কথাতে আমি রাজি, আমি কাজ করতে চাই, আমি কাজ করতে চাই, আমি কাজ করতে চাই। আল্লাহ নবী যদি চাইতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা গোটা উহুদ পাহাড়কে সোনা বানিয়ে দিতেন, কিন্তু আল্লাহ নবী চাননি। আল্লাহ নবী চাননি। কেমন নবী আল্লাহ পাক দিয়েছে। আহা, আমরা সেই নবীকে চিনতে পারিনি, সেই নবীকে গাছ গাছালি চিনেছে, বনের হরিণী চিনেছে, সাগরের মাছেরা চিনেছে। আমরা কত হতভাগা মুসলমান, আমরা চিনতে পারিনি, কত দুর্ভাগ্য। আমরা যারা এই মজলিসে বসে আছি, আমরা ভালো নবীকে চিনতে পারিনি। যদি চিনতে পারতাম তাহলে কি নবীর সুন্নাতকে ছেড়ে দিতাম বাপ? যদি চিনতে পারতাম তাহলে কি নবীর হুকুমগুলোকে ছেড়ে দিতাম? যারা চিনেছিল, সাহাবাই কেরামেরা চিনেছিল, তাবা তাবেঈন চিনেছিল, পীর পয়গম্বর চিনেছিল। যেমন ফুরফুরা জমিনে শুয়ে আছেন দাদা পীর হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর চিনেছিলেন। তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা গোটা ফুরফুরা জমিনকে ফুল বাগান বানিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো চিনেছিলেন বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর চিনেছিলেন। আরো চিনেছিলেন পানিগবরার বড় হাফেজ সাহেব হুজুর আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। আরো চিনেছিলেন হাড়োয়ার জমিনে আব্বাস আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি। আরো আমাদের খোলাফাত জমিনে শুয়ে আছেন বজলুর রহমান দরগাপুরি হুজুর চিনেছিলেন। আহ, আমরা চিনতে পারিনি। আমাদের কপাল ফাটা, আমরা কত হতভাগা। সাহাবাগণ চিনেছেন, পীর পয়গম্বর চিনেছেন, আজ আমরা চিনতে পারিনি বলি আজকের আমাদের উপরে আল্লাহ পাকের একের পর এক গজব আসছে, আসছে না বাপ? কয়েক মাস আগে শোনা যাচ্ছিল যে আফান হয়েছে, আফানে অনেক অনেক বড় বড় গাছগুলো শুয়ে পড়েছে, যে গাছগুলো 10 জন 15 জন মিলে যে গাছকে আঁকড়ে ধরে উঁচু করা যায় না, সেই গাছগুলো নিমেষে শুয়ে পড়েছে, উপড়ে পড়ে গিয়েছে। সোনার মানিক, যারা নবীকে চিনেছে তাদের জীবন ফুলের মতো হয়েছে। যদি আমরাও চিনতে পারি আমাদের জীবনও ফুলের মতো হবে। তো আল্লাহ নবী চাননি যে গোটা উহুদ পাহাড় আমার জন্য সোনা হোক, তিনি পানি তোলার কাজে শুরু করে দিলেন। এক বালতি, দু বালতি, তিন বালতি, চার বালতি, পাঁচ বালতি পানি তোলা হয়ে গেল। ছয় বালতি, ছয় বালতি পানি তোলা হয়ে গেল। সাত বালতি পানি তুলতে যাবে, সাত বালতি পানি তুলতে যাবে। সাত বালতি পানি তোলার সময় পানি তুলতে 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 যখন এক বালতি, দু বালতি, তিন বালতি, চার বালতি পানি তোলে, ওই রশিটা কূপের গায়ে ঘর্ষণ লাগে, কূপের গায়ে ঘর্ষণ লাগে, ঘর্ষণ লেগে লেগে, ঘর্ষণ লেগে লেগে দড়িটা সরে হয়ে গিয়েছে। সাত বালতি পানি তোলার সময় বালতিটা ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গিয়েছে। দড়ি ছিঁড়ে বালতিটা কূপের মধ্যে পড়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ইহুদির ঘরে দরজায় চলে গেল। ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, ক্ষতি করে ফেলেছি, ক্ষতি করে ফেলেছি, সর্বনাশ করে ফেলেছি। ইহুদি বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসলেন, মোহাম্মদ কি ক্ষতি করেছ? আল্লাহর নবী বলেন, ও ভাই ইহুদি, তুমি যে আমাকে বালতি আর রশি দিয়েছিলে পানি তোলার জন্য, আমি সাত বালতি পানি তুলতে গিয়েছি, তোলার সময় রশিটা ছিঁড়ে গিয়ে বালতিটা কূপের মধ্যে পড়ে গিয়েছে।
ওই সময়তে ইহুদি কি করলো? আল্লাহ নবীর কথা শুনে ইহুদি রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে আল্লাহ নবীর জাবালি মোবারকে সজোরে একটা জোরে চড় মেরেছে। আমার নবীর গালে ইহুদি একটা চড় মেরেছে। আল্লাহর নবী ইহুদির হাতখানা ধরে বলে, ভাই ইহুদি, ইহুদির হাতখানা আমার নবী ডলে দেয়, বারে বারে ডলে দেয়, আর বারে বারে বলতে থাকে, ভাই ইহুদি, আমি হলাম কমজোরি মানুষ, আমি হলাম দুর্বল মানুষ, আমি হলাম জয়ীফ মানুষ, আমার হাড়ের গায়ে গোস্তখানা লেগে গিয়েছে। ও ভাই ইহুদি, এই বয়স মানুষটাকে মেরে তোমার হাতে ব্যথা লাগেনি তো? সোনার বন্ধুরা, ও আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দিরা, নবীর উম্মত উম্মতিরা, আমার নবী থমকে গিয়েছে, আমার নবী চুপ হয়ে গিয়েছে। ইহুদির হাতখানা ধরে ডলতে ডলে দিতে থাকে আর বলতে থাকে, তোমার হাতে লাগেনি তো বাবা? কি নবী, কি নবী, কি নবী! সেই নবীকে আমরা চিনতে পারলাম না, সেই নবীকে আমরা চিনতে পারলাম না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আমার নবীর উত্তম আদর্শ দিয়ে আমি আল্লাহ পাক তৈরি করেছি। বলুন না সুবহানাল্লাহ। নবী ইহুদি মেরেছেন, রাগান্বিত হননি, গরম মেজাজ নেননি। আমাদের।